আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
ব্যাস, এইভাবে গোকুলবাসীদের নিজেদের নবজাত শিশুদের রক্ষার ভয় থাকবে না, আর আমাদের কাজ সহজ হয়ে যাবে।
কেন কি?
মহারাজ, গোকুল অঞ্চলে সম্প্রতি যত বাচ্চা এই সময় জন্ম নিয়েছে, নন্দরায়ের পুত্র সমেত, ওদের মারবার জন্যে আমাদের খোলাখুলি সৈনিকদের পাঠানো উচিত নয়। আমাদের মায়াবী রাক্ষসদের এক এক করে ওখানে পাঠানো উচিত, আর তারা ওখানে গিয়ে এমন ভাবে বাচ্চাদের সংহার করবে যে কারো মোটে সন্দেহ হবে না যে এই কাজের পেছনে মহারাজের প্রেরণা আছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তুমি খুবই বুদ্ধিমান চাণুর, খুবই বুদ্ধিমান।
নন্দরায় মশাই, বুদ্ধিমান এই বলে যে যতটা সম্ভব রাজার সঙ্গে শত্রুতা বাড়াতে নেই।
সেই জন্যে আমার বড় ভাই দেবদত্তের কথায় আমি একমত যে প্রাচীন প্রথা অনুসারে নন্দরায়ের পুত্রের জন্মের অবসরে রাজার আশীর্বাদ পাওয়ার জন্যে উপযুক্ত উপহার নিয়ে মহারাজ কংসের সেবায় অবশ্যই আসা উচিত।
হুম, আমি এই বিষয়ে একমত।
হ্যাঁ, ওই বালক আমার, আমার এক পুত্র কংসের হাত থেকে বেঁচে জীবিত রয়ে গেছে। গুরুদেব, এই রহস্য ব্যক্ত করে আপনি আমার মনের শুষ্ক ক্ষেতে অমৃত জল সিঞ্চন করে যেন ওকে আবার সুজলা সুফলা করে দিলেন। অক্রূর মশাই, যদি আপনি এই রহস্যের কথা জানতেন তো কারাগারে আপনি এমন সুন্দর সংবাদ কেন জানাননি?
কুমার বসুদেব, গুরুদেব এই জন্য বিশেষ রূপে বারণ করেছিলেন।
কেন গুরুদেব?
আপনার পুত্রের সুরক্ষার জন্যে।
আপনার কথার অর্থ এই রহস্যের জ্ঞান হতেই আমার পুত্রের সুরক্ষা সংকটে পড়ে যেত।
হ্যাঁ বসুদেব,
তা কেন গুরুদেব?
আপনার পরম সত্যবাদী হওয়া আপনার পুত্রের জন্য সংকুল হতে পারত যদি আপনার এই ব্যাপারে জানা থাকত। যখন কংস আপনাকে আপনার পুত্রের সম্বন্ধে প্রশ্ন করেছিল, তো আপনি এই সত্য অবশ্যই বলে দিতেন। সেই জন্যে আমি অক্রূরকে রোধ করেছিলাম। এবার আপনাকে একথা বলা এই জন্যই আবশ্যক হয়েছে যে আপনার দেবী রোহিণীর ব্যাপারে কোনো সংশয় না হয়, সেই জন্যে এই রহস্য আপনাকে অবগত করতে হলো।
গুরুদেব, আপনি আমারই জন্যে আমার পুত্রকে বিনাশ থেকে বাঁচিয়ে নিয়েছেন, তার জন্য আপনাকে কোটি কোটি ধন্যবাদ গুরুদেব, কোটি কোটি ধন্যবাদ।
এই প্রকার আরো কিছু গূঢ় রহস্য আছে যা যোগমায়া আপনার স্মৃতিপট থেকে কিছু কালের জন্য মুছে দিয়েছিলেন।
হ্যাঁ,
কিন্তু কোনো চিন্তা করবেন না, ঠিক সময় এলে পর এই সব রহস্যের উন্মোচন স্বয়ং হয়ে যাবে। ততক্ষণের জন্যে আমার আপনার প্রতি এই আদেশ যে আপনি যত জানেন যতটা সম্ভব তার আলোচনা নিজের মুখে কখনো আনবেন না, এতেই সবার কল্যাণ হবে।
আমি আপনাকে কথা দিচ্ছি গুরুদেব, আমি প্রাণ দিয়ে দেব, কিন্তু আমার মুখ থেকে এই রহস্যকে কখনো প্রকাশ করব না। আমি দেবী দেবকীকেও তাই বুঝিয়ে দেব।
সুন্দর, অতি সুন্দর। আমি খুব প্রসন্ন হয়েছি আর আপনার উপহার স্বীকার করছি। শ্রীনন্দ রায়, আপনার ঘরে পুত্র জন্মের সমাচার শুনে আমার হৃদয় খুশিতে ভরে গিয়েছে। শ্রীনন্দরাজ, বালকের জন্ম কবে হয়েছিল?
অষ্টমীর রাতে।
হ্যাঁ।